আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে যেহেতু মঙ্গলবার চোদ্দোই জানুয়ারি, তো আজকের এই মুহূর্তেই সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম এবং আগামী দু থেকে তিন দিন বাংলার আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। প্রথমে আপনাদেরকে জানাতে চলেছি, এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে কিন্তু রয়েছে নিম্নচাপ, যে নিম্নচাপ এই মুহূর্তে রয়েছে শ্রীলঙ্কার কাছাকাছি এবং এরই প্রভাবে কিন্তু অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় ইতিমধ্যেই বৃষ্টি চলছে এবং আকাশ মেঘলা রয়েছে এবং এরই প্রভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাতেও কিছুটা আবহাওয়া পরিবর্তন ঘটতে চলেছে। যেহেতু আজকে মঙ্গলবার চোদ্দোই জানুয়ারি, আজকের এই মুহূর্তে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি এবং ভুবনেশ্বরের কাছাকাছি আকাশ কিন্তু মেঘলা রয়েছে। পুরীতে পুরীতে কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং ভুবনেশ্বরেও মেঘলা রয়েছে এবং এই সকালের দিকে আমরা তাকিয়ে দেখলে গঙ্গাসাগর, হলদিয়া এবং নন্দীগ্রাম সহ পশ্চিম বাংলার একাধিক জায়গাতে কিন্তু ঝলমলে আকাশের রোদ রয়েছে। কোনো রকম আকাশ মেঘলা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার কিছু কিছু জায়গাতে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, যেমন জামশেদপুর, এখানে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। এবং আমরা যদি দেখি বাংলাদেশের দিকে, তো বাংলাদেশের দিকে এই সকালের দিকে একেবারে ঝলমলে রোদ রয়েছে, কোনো রকম আকাশ মেঘলার কোনো রকম আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বেলা নটা ও দশটার দিকে ধীরে ধীরে কিন্তু ভুবনেশ্বরের কাছাকাছি যে আকাশ মেঘলা ছিল সেই মেঘলা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়তেছে এবং সেখানে কিন্তু হালকা হালকা কালো কালো মেঘলা আকাশ রয়েছে, তেমন কোনো ভারী মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি না। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি একটি মেঘ এগিয়ে আসছে, কালো মেঘ। এবং আমরা যদি দেখি বেলা এগারোটা ও বারোটা নাগাদ, তাহলে কিন্তু ধীরে ধীরে মেঘের সংখ্যা আরও অনেকটাই বাড়তে চলেছে পশ্চিমবাংলার মধ্যে। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যেমন দীঘা, কন্টাই এবং নামখানা এবং পেশারগঞ্জ এবং হলদিবাড়ি, হলদিয়া ও এদিকে আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রাম সহ একাধিক জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং জয়নগর, মজিলপুর এবং গোসবা। এবং এদিকে যদি আমরা নজর রাখি, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু জায়গাতেও কিন্তু মেঘ প্রবেশ করতে চলেছে ধীরে ধীরে। কলাপাড়ার দিকেই কিন্তু মেঘ অগ্রসর হতে চলেছে বেলা একটা থেকে দুটোর দিকে। এবং আমরা যদি বেলা তিনটে ও চারটের দিকে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাতে কিন্তু প্রচুর পরিমাণে আকাশ মেঘলা এবং সন্ধ্যা নাগাদ আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু কিছুটা হলেও আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আকাশে কিন্তু মেঘলা থাকছে দুপুর থেকে বিকালের দিকে।
এবং এই মেঘের সঙ্গে বৃষ্টি রয়েছে কিনা জানিয়ে দেব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এবং বুধবারের দিকেও আমরা কিন্তু সকালের দিকে আকাশ মেঘলা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলা এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা, যেমন চিটেগঞ্জ, বরিশাল, খুলনা, কলাপাড়া, কলকাতা ও হলদিবাড়ি। এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুরেও কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং বালেশ্বর এবং দীঘা, কন্টাই, জামশেদপুর, ধানবাদ এ সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং মেহেরপুর ও রাজশাহী ও মালদা জেলাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে। হালকা হালকা আকাশে মেঘলা আমরা বুধবারের দিকে গিয়ে দেখতে পাচ্ছি। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই, বুধবার দুপুরের দিকে আমরা কিন্তু পরিপূর্ণ মেঘলা আকাশ দুই বাংলায় একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এবং প্রচুর পরিমাণে আকাশ কিন্তু মেঘলা থাকছে। এবার আমরা যদি আরেকটু এগিয়ে যাই, যেহেতু বুধবার অর্থাৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি বুধবার সন্ধ্যা পর্যন্ত একাধিক জায়গায় আকাশ মেঘলা থাকছে, যেমন আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ ও ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা ও মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এবং পশ্চিমবাংলার একাধিক জায়গায় আকাশ কিন্তু পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বুধবার সন্ধ্যা নাগাদ এবং বৃহস্পতিবারের দিকেও কিন্তু পশ্চিমবঙ্গের কিছু জায়গাতে কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং এই মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা কোনো কোনো জেলাতে অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করবেন। তো এই মুহূর্তে আমরা শুক্রবার পর্যন্ত আপডেট দেখতে পাচ্ছি কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং মেঘলা আকাশের মধ্যে বৃষ্টি রয়েছে কিনা একটু জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা যদি দেখি বজ্রপাত ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, আজ মঙ্গলবার সকালে আমরা বাংলাতে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং এই সমস্ত জায়গায়। এবং মঙ্গলবার বেলা চারটের সময় আমরা বালেশ্বরের কাছাকাছি একটি বৃষ্টি দেখতে পাচ্ছি, যে বৃষ্টিটি আমরা দেখতে পাচ্ছি খুবই সীমিত একটি বৃষ্টির সম্ভাবনা জিরো পয়েন্ট টু এমএম। এবং একই সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব আর কোনো জায়গায় বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি কিনা। তো এদিকে আমরা যদি দেখি কলকাতা, তাহলে আমরা জিরো এমএম এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটেগঞ্জ, মহেশখালী, কুমিল্লা, ঢাকা ও মেহেরপুর, রাজশাহী সমস্ত জায়গা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কিন্তু বালেশ্বরের কাছাকাছি একটি বৃষ্টির সম্ভাবনা বিকালে দেখা দিয়েছে সীমিত।
এদিকে মঙ্গলবারের দিকে দেখলে আমরা বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা থাকলেও বাংলাতে কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি বুধবারের দিকে, বুধবারের দিকে আকাশ মেঘলা থাকলেও দুই বাংলার মধ্যে আমরা কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। ঠিক সকাল আটটা থেকে দশটার মধ্যেও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবার আমরা এগিয়ে যাচ্ছি বৃহস্পতিবারের দিকে। বৃহস্পতিবারের দিকেও আমরা কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা বাংলাতে দেখতে পাচ্ছি না। তো পশ্চিমবঙ্গের মধ্যে যেমন নিউ দিল্লি এবং কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু বাংলাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, যেমন পশ্চিমবাংলা ও বাংলাদেশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু নিম্নচাপ রয়েছে এবং নিম্নচাপ কিন্তু বাড়তে চলেছে। এদিকে শুক্রবার পর্যন্ত দেখলে দুই বাংলার মাঝে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, পশ্চিম বাংলা অর্থাৎ বাংলাদেশ। কিন্তু ধীরে ধীরে নিম্নচাপ একটি অগ্রসর হচ্ছে, যেটি কিন্তু অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপর থেকে বয়ে যেতে পারে। তো এবার আমরা দেখে নেব কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা। তো এই মুহূর্তে যেহেতু ঝাপটা মুটে আমরা গিয়ে দেখলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে একটি ঝাপটা হাওয়া রয়েছে, যা প্রায় চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টায় এই সকালের দিকে, এবং এরই প্রভাব কিন্তু অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে পড়তে পারে, কিন্তু বাংলাতে কোনো রকম আশঙ্কা দেখতে পাচ্ছি না। এবং চিটাগঞ্জের কাছাকাছি একটি হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি, যেহেতু বুধবারের দিকে গিয়ে যে হাওয়ার গতিবেগ সর্বদা পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে থাকতে পারে বাংলার কাছাকাছি, যেমন মহেশখালীর কাছাকাছি রয়েছে এই হাওয়ার গতিবেগটি। এবং ধীরে ধীরে কিন্তু এই হাওয়ার গতিবেগ অগ্রসর হয়ে বিশাখাপান্ডা অর্থাৎ নেল্লুর এবং বিজয়দা অন্ধ্রপ্রদেশের দিকে অগ্রসর হচ্ছে এবং বুধবারের দিকে কিন্তু সেখানে আছড়ে পড়ছে এবং সর্বদা গতি থাকছে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতি। এবং ধীরে ধীরে এই হাওয়া কিন্তু শ্রীলঙ্কা ও চেন্নাইয়ের মাঝে থেকে সরাসরি কিন্তু চলে যাচ্ছে এগিয়ে বঙ্গোপসাগরের দিকে। বাংলাতে এরই প্রভাব কিন্তু তেমন কিছু পড়ছে না এবং বাংলাতে তেমন কোনো আশঙ্কা নেই, বায়ু ঝাপটার কোনো রকম আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার ও শুক্রবার পর্যন্ত কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা কিন্তু বাংলাতে আমরা দেখতে পাচ্ছি না শুক্রবার পর্যন্ত। এবার দেখে নেব তাপমাত্রা। তো এই মুহূর্তে আজকে যেহেতু সকালের দিকে আমরা তাপমাত্রা কেমন কি ছিল দেখে নেব।
তো সকালের দিকে তাপমাত্রা আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি যেমন কলকাতাতে কিন্তু প্রায় আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে, মানে তেমন কোনো শীত কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এলাহাবাদ ও নিউ দিল্লি এবং এ সমস্ত জায়গাতে কিন্তু শীতের প্রভাব ভালো পরিমাণে রয়েছে, যেমন আট ডিগ্রি পর্যন্ত নেমে গিয়েছিল। এদিকে ঢাকা ও বাংলাদেশে প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াস সকালের দিকে। এবং আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা বেলার দিকে দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় কিন্তু স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের দিকে প্রায় পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী দু থেকে তিন দিন কিন্তু আবহাওয়া এমনভাবে চলতে পারে যেখানে রাতের দিকে শীত এবং দিনের বেলা তাপমাত্রা কিন্তু স্বাভাবিক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আবার আগামীকাল।